আজকে অনেক দিন পর আমার সেই আকাঙ্ক্ষিত খাবারটি খেতে পারতেছি, এটা ভেবেই আমার অনেক বেশি ভালো লাগছে। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা চাইলেও কিন্তু আমাদের সেই পছন্দের খাবার যখন তখন খেতে পারি না, যখন খেতে পারি তখন আমরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। ভিডিওটি কিন্তু 20 জুলাইয়ের ছিল, যার কারণে তখনও কিন্তু আমাদের মাইলস্টোনের ঘটনাটা ঘটেনি, যার জন্য আমার মনটা অনেক বেশি ভালো ছিল। আর ভালো ছিল বলেই কিন্তু রান্নাবান্না অনেক খুশি মনে করেছিলাম। আসলে অনেক দিন থেকে চাচ্ছিলাম আমি ইলিশ মাছ খাওয়ার জন্য, বাট চিন্তা করেন ইলিশ মাছের যে পরিমাণ দাম, চাইলে কিন্তু খেতে পারে না। যেহেতু আমি শখ করেছি, তো হাজবেন্ড বললো যে তুমি যখন শখ করেছো আমি তোমাকে না খাইয়ে থাকতে পারি। তো সে বগুড়া শহরে চলে গিয়েছিল, তারপর স্বপ্ন থেকে সে একটা ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। বিশ্বাস করেন ইলিশ মাছটা মাত্র 6 পিসের ছিল, আর লেজ এবং মাথা দিয়ে 8টা ছিল। দাম পড়েছিল 750 টাকার মতো। তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য কিন্তু ইলিশ মাছটা ভীষণ এক্সপেন্সিভ হয়ে যায়। আমরা চাইলে কিন্তু অনেক দামি কোনো কিছু খেতে পারি না, কারণ একটা মাছ 800 টাকা দিয়ে কিনে যদি দুই বেলায় শেষ হয়ে যায় বা এক বেলায় শেষ হয়ে যায়, বুঝতে পারছেন তাহলে কোথায় গিয়ে আমরা দাঁড়াবো, তাই না? তো সেই চিন্তা থেকে কিন্তু বছরে একবার বা দুইবার আমাদের ইলিশ মাছ খাওয়া হয়, খুব বেশি কিন্তু খাওয়া পড়ে না, যার জন্য দেখা যাচ্ছে যে এটা আমি অনেকদিন থেকে খেতে চাচ্ছিলাম। আর অনেকদিন থেকে চাচ্ছিলাম যে চাল কুমড়া দিয়ে ইলিশের ঝোল খাবো। আসলে আমাদের নাটোরের চাল কুমড়া দিয়ে ইলিশের ঝোলটা অনেক বেশি প্রিয়, অনেকেই খায়, যার কারণে আমারও ভীষণ খেতে ইচ্ছে করতেছিল। আর আমার যেহেতু বাগানে প্রচুর চাল কুমড়া হচ্ছে, তো এত এত চাল কুমড়া বিভিন্ন মাছ দিয়ে যখন খাচ্ছি, তো চিন্তা করলাম একটু ইলিশ মাছ দিয়ে খাইলে তাহলে হয়তো ভালো লাগবে। তো দেখলাম যে হাজবেন্ডও নিয়ে আসছে, আমিও রান্না করতেছি। আমরা খুবই কিন্তু খুশি মনে রান্না করতেছিলাম, কারণ হচ্ছে যে আমার অনেক বেশি ভালো লাগে কাজ করতেছিল যে ইলিশ মাছ দিয়ে আজকে খাবো। তবে হ্যাঁ, এখানে একটা মজার কাহিনী ঘটেছে, সেটা হচ্ছে যে আমি যে রান্না করতেছিলাম, বাট আমার নাকে কোনো রকম গন্ধ আসতেছিল না, মানে এটা যে ইলিশ মাছ কোনো ফিলই করতে পারতেছিলাম না। তখন চিন্তা করলাম ছোটবেলায় যখন ইলিশ মাছ খাইতাম বা পাশের বাসায় ইলিশ মাছ রান্না হতো, অথবা আমাদের বাসা মানে পুরো বাড়ি মৌ মৌ করতো মানে রান্নার গন্ধ হচ্ছে। আজকে আমি রান্না করতেছি কোনো গন্ধ নাই। তো বর্তমানে হচ্ছে ইলিশ মাছের তেমন কিন্তু গন্ধ থাকে না। আমি কেন জানি অবাক হয়ে যাই কেন বেশি গন্ধ থাকে না। গন্ধ থাকলে কিন্তু খেতেও খুব ইচ্ছে করে, তাই না বলেন? অথচ কোনো গন্ধ কিন্তু নাই। তো কি করবো, গন্ধ না থাকলে তো কিছু করার নাই, এখন আমাদের এভাবে করে খেতে হবে আর কি, <laughs> কিছু করার নাই। আর যেহেতু দামি মাছ সবসময় চাইলেও তো খেতে পারবো না, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে এভাবে করে খাচ্ছি। আর আজকে আরেকটা মজার বিষয় ঘটেছে, মানে মোটামুটি আজকে আমার হাজবেন্ডের ভীষণ মন ভালো ছিল, তো বউকে ইলিশ মাছ কিনে দেওয়ার পরে তার মনে হলো যে বিকেলে গিয়ে সে একটু হচ্ছে নতুন কোনো নাস্তা নিয়ে আসবে। তো আসার সময় সে হচ্ছে যে মোগলাই নিয়ে আসছিল। তো মোগলাই যে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পর আমাকে গল্প করতেছে, ও আমার হাজবেন্ড হচ্ছে বগুড়া ক্যান্টনমেন্টে পড়াশোনা করেছে ইন্টারমিডিয়েট টাইমে। তো সেই মুহূর্তে তার একটা পছন্দের দোকান ছিল, সেখান থেকে সবসময় মোগলাই খাইতো ফ্রেন্ডদের সাথে। তো যখন ওই পাশ দিয়ে যাচ্ছিল তখন নাকি আমার কথা ভীষণ তার মনে হচ্ছিল যে বউয়ের জন্য যদি মোগলাই নিয়ে যায় অনেক বেশি খুশি হবে, এর জন্য কিন্তু আমার জন্য সে মোগলাই নিয়ে চলে আসছিল। আমি তো তার সাথে একটা শুনে অনেক বেশি হাসাহাসি করতেছিলাম, কারণ হচ্ছে ছেলেটা যখন বাইরে বের হয় তখন কিন্তু বউয়ের কথা অনেক বেশি মনে থাকে। যাই হোক, তার যে আমার কথা মনে আছে এবং সে যে আমার মনে থেকে যে আমার জন্য সে পছন্দের জিনিসটা নিয়ে আসছে, এটা কিন্তু ভেবে আমার ভালো লাগছিল। আসলে হাজবেন্ডদের সাথে যখন কোনো কারণে ঝগড়া লাগে তখন মনে হয় যে এর চাইতে খারাপ মানুষ হয়তো হয় না, যখন মিল হয় তখন মনে হয় আরে এর চাইতে ভালো মানুষ হয়তো হয় না। তো এরকম করে কিন্তু আমাদের সংসার জীবন চলছে। তো দেখেন মোগলাইয়ের কালারটা কিন্তু অসম্ভব ভালো ছিল, খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আর আমি কিন্তু হচ্ছে অনেক মজা করে খেয়েছি, আমরা সবাই মিলে খেয়েছি আর কি। আমার ছেলে যদিও খুব একটা খায় না, তবে মেয়ে খেয়েছে, আমার হাজবেন্ড খেয়েছে, আমি খেয়েছি। পুরো একটা মোগলাই ছিল কিন্তু, তবে এই মোগলাইটা অনেক বেশি সুস্বাদু ছিল। আসলে হচ্ছে যে পছন্দের কোনো কিছু খেতে পারলে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আজকে ইলিশ মাছের রান্না করেছিলাম, আমার পছন্দের মোগলাইটাও খেতে পেরেছি, সবকিছু মিলে আমার মনটা অনেক বেশি হ্যাপি ছিল।